আল্লাহ রসুলের মোবারক হাতের মধ্যে হাত রেখে ইসলাম গ্রহণ করেছেন। কিছুক্ষণ পরেই আল্লাহ রসুলের সামনে বসে কান্না শুরু করছেন। আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবী, নো মুসলিম সাহাবী, আমি কি তোমাকে বাধ্য করেছি ইসলাম গ্রহণ করার জন্য? ওই সাহাবী বলেন, না না ইয়া রাসূলুল্লাহ, আপনি বাধ্য করেন নাই। ও সাহাবী, তাহলে আমার সাহাবায়ে কেরাম কি তোমাকে বাধ্য করেছে ইসলাম গ্রহণ করার জন্য? ওই সাহাবী বলেন, না না ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন সাহাবী আমাকে বাধ্য করেন না ইসলাম গ্রহণ করার জন্য। আল্লাহর রসুল বলেন, ও সাহাবী, এই মুহূর্তে তুমি মুসলমান হইলা, এখন তুমি কান্না করছে তো কারণ কি? তোমার পিছনের ধর্ম ছেড়ে আসছো এর জন্য কি কান্না করো? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে মুসলমান হয়েছি, আমি কিন্তু মুসলমান হওয়ার আগে অনেক গুনাহ করেছি। ওগো নবীজি, আল্লাহ তাআলা কি আমার পূর্বের জিন্দেগীর গুনাহ মাফ করবেন? আল্লাহর রসুল বলেন, হ্যাঁ অবশ্যই আল্লাহ তাআলা তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত এত গুনাহ করেছি, আমি বুঝি আমার অন্যান্য গুনাহ মাফ হয়ে যেতে পারে, কিন্তু একটা গুনাহ এমন গুনাহ আমার নিজেকে নিজে ক্ষমা করতে পারছি না। আমার মনে হয় আল্লাহ তাআলা আমার ওই গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহ রসুল বলেন, ও সাহাবী, তুমি এমন কি গুনাহ করলে যেই গুনার জন্য নিজেকে তুমি নিজে ক্ষমা করতে পারো না? তোমার ওই গুনার কথা আমাকে একটু জানাও। তখন ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় আইয়ামে জাহিলিয়াতের যুগ চলতেছে। আইয়ামে জাহিলিয়াত মানে মানুষের মধ্যে কোন রকমের ইলম জ্ঞান কিছুই নাই, মানুষের কাছ থেকে ইলম জ্ঞান এত দূরে সরে গেছে। ওই সময় মানুষ ইলম থেকে এত দূরে গেছে, মানুষের অন্তরের মধ্যে তিল পরিমাণও দয়া মায়া ছিল না। ওই সময় আমরা মনে করতাম যেই লোক বেশি মারামারি করতে পারে ওই লোকটাই সবচাইতে শ্রেষ্ঠ। তো ইয়া রাসূলুল্লাহ, আমি ছিলাম ব্যবসায়ী, অনেক দূরে ব্যবসার জন্য যাইতাম। আমার ব্যবসার সিস্টেমটা এমন ছিল, যখন আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা হইতাম, 1 মাস 2 মাস 3 মাস নয়, বরং আমার প্রত্যেকটা সফরের মধ্যে 5 বছর 6 বছর 7 বছর পর্যন্ত চলে যাইত। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা ব্যবসার উদ্দেশ্যে বের হব, আমি আমার সব মাল সামানা তৈরি করেছি। ওই সময় আমার স্ত্রী অন্তঃসত্ত্বা, আমার স্ত্রীর পেটের মধ্যে আমার সন্তান। আমি জানি না আমার স্ত্রীর পেট থেকে যেই সন্তান আমার ভূমিষ্ঠ হবে ওই সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, আমি তো জানি না। আমার স্ত্রীকে বললাম, শোনো, আমি তো রেডি হয়ে গেছি, আমি যাওয়ার পরে যদি আমার যেই সন্তান পৃথিবীতে আসবে ওই সন্তান যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি তার ব্যবস্থা করে নিও, আর ওই সন্তান যদি ছেলে সন্তান হয় তাহলে তাকে সুন্দর করে লালন পালন করবা, শিশু অবস্থায় তাকে যুদ্ধ শিক্ষা দিবা, তার শরীর বাহু তুমি শক্ত করে তার বড় করবা, যাতে আমার সন্তানটা বড় হয়ে বীর যোদ্ধা হতে পারে, আমি যেন আমার সন্তানের নামে আমি গৌরব করে মানুষের সামনে মাথা উঁচু করে চলতে পারি।
যাওয়ার পরে যদি আমার যেই সন্তান পৃথিবীতে আসবে, ওই সন্তান যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি তার ব্যবস্থা করে নিও, আর ওই সন্তান যদি ছেলে সন্তান হয় তাহলে তাকে সুন্দর করে লালন পালন করবা, শিশু অবস্থায় তাকে যুদ্ধ শিক্ষা দিবা, তার শরীর বাহু তুমি শক্ত করে বড় করবা, যাতে আমার সন্তানটা বড় হয়ে বীর যোদ্ধা হতে পারে, আমি যেন আমার সন্তানের নামে আমি গৌরব করে মানুষের সামনে মাথা উঁচু করে চলতে পারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো চলে গেলাম আমার সফরের মধ্যে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো চলে গেলাম আমার সফরের মধ্যে।
প্রায় 6 বছর পরে যখন আমি ফিরে আসলাম, আমার ঘরের মধ্যে বসা, হঠাৎ দেখি আমার ঘরের মধ্যে একটা ছোট্ট বাচ্চা, একেবারে বয়স কম, ফুটফুটে সুন্দর একটা মেয়ে আমার ঘরের মধ্যে ঘোরাফেরা করতে।
প্রায় 6 বছর পরে যখন আমি ফিরে আসলাম, আমার ঘরের মধ্যে বসা, হঠাৎ দেখি আমার ঘরের মধ্যে একটা ছোট্ট বাচ্চা, একেবারে বয়স কম, একটা মেয়ে আমার ঘরের মধ্যে ঘোরাফেরা হয়ে গেল।
মেজাজটা গরম হয়ে গেল, আমার ঘরের মধ্যে মেয়ে সন্তান কোথা থেকে আসলো?
আমার ঘরের মধ্যে মেয়ে থেকে আসলো।
আসলে ওই সময় আইয়ামে জাহিলিয়াতের প্রথার কারণে আমরা মনে করতাম যার মেয়ে সন্তান হয় ওই লোকটা মনে হয় দুর্বল, ওই রকম।
সময় আইয়ামে জাহিলিয়াতের প্রথার কারণে করতাম যার মেয়ে সন্তান হয় ওই লোকটা মনে হয় দুর্বল। ওই রকম যেহেতু আমরা জাহিল মানুষ কিছুই বুঝি না।
যেহেতু আমরা জাহিল মানুষ কিছুই বুঝি না, আমি মেয়ে সন্তান দেখে আমার কাছে আমার মেজাজটা গরম হয়ে গেল, খারাপ লাগলো।
সন্তান দেখে আমার কাছে খারাপ লাগলো।
আমার স্ত্রীকে ডাক দিলাম, ও স্ত্রী, ওই মেয়ে সন্তানটাকে।
স্ত্রীকে ডাক দিলাম, ও স্ত্রী, ওই মেয়ে সন্তানটাকে।
যখন আমার স্ত্রীকে আমি ডাক দিলাম, তখন ওই মেয়ে সন্তানটা সুন্দর করে আমার কাছে আসছে, এসে বলে, ইয়া আবাতি, ইয়া আবাতি, ও আমার আব্বু, এতদিন পর্যন্ত তুমি কোথায় ছিলে?
আমার স্ত্রীকে আমি ডাক দিলাম, তখন ওই মেয়ে আমার কাছে আসছে, ইয়া আবাতি, কোথায় ছিলে?
তোমাকে এতদিন পর্যন্ত আমি দেখি নাই, তোমার জন্য আমি প্রতিদিন অপেক্ষা করি কখন আমার পিতা আসবে, আমার আব্বু আসবে।
নাই, তোমার জন্য আমি প্রতিদিন অপেক্ষা করি আসবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটা যখন আমাকে আব্বু বলে ডাকছে, ইয়া আবাতি বলে ডাকছে, সঙ্গে সঙ্গে আমার পায়ের রক্ত মাথায় উঠে গেছে।
ইয়া মেয়েটা যখন আমাকে আব্বু বলে ডাকছে, বলে ডাকছে, আমার পায়ের রক্ত মাথায় উঠে গেছে।
আমি একটা মেয়ে সন্তানের বাবা।
বাবা, আমি আমার স্ত্রীকে বললাম, তুমি করে ফেলেছো,
আমি আমার স্ত্রীকে বললাম, তুমি তো ভুল করে ফেলেছো, যেহেতু তুমি ভুল করেছো তোমার ভুল আমি শুধরাতে হবে।
করেছো, হবে।
একটা কাজ করো, ওই মেয়েটাকে বুঝাইয়া সুঝাইয়া বলবা তোমার পিতার সাথে দাওয়াত খাইতে যাইবা, সুন্দর করে তাকে সাজাইয়া গুজাইয়া আমার সাথে দিয়ে দাও।
একটা কাজ করো, মেয়েটাকে বুঝাইয়া সুঝাইয়া বলবা তোমার পিতার সাথে দাওয়াত খাইতে যাইবা, সুন্দর করে তাকে সাজাইয়া গুজাইয়া আমার সাথে দিয়ে দাও।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী কিছু করার নাই।
রাসূলুল্লাহ, আমার স্ত্রী করার নাই।
আমার স্ত্রীকে বলছিলাম, ও স্ত্রী, কেন তুমি আগেই এই বিপদটাকে আগেই কেন শেষ করে দিলা না?
বলছিলাম, ও স্ত্রী, তুমি আগেই এই আগেই কেন করে দিলা না?
আমার স্ত্রী বলে, স্বামী আমার, আপনার কথা আমার পুরাপুরি স্মরণ আছে।
আমার আপনার কথা আমার স্মরণ আছে, আমার সন্তানটা হইছে, মা হয়ে দেখার পরে আমি আর হত্যা করতে পারি নাই।
যখন আমার সন্তানটা ভূমিষ্ঠ হইছে, আমি মা হয়ে মেয়েকে দেখার পরে আমি আর হত্যা করতে পারি নাই। মা কখনো সন্তানকে হত্যা করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার দিলের মধ্যে সামান্য পরিমাণ দয়া মায়া, সামান্য পরিমাণ দয়া আমার অন্তরের মধ্যে উদিত হয় না। এমন ভাবে আমার অন্তর জাহিলিয়াতে ডেকে গেছে, ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমার স্ত্রী আমার সন্তানটাকে সুন্দর করে সাজাইয়ে গুছাইয়ে আমার সাথে দিল, আমি যখন আমার সন্তানটাকে নিয়ে যাই তখন আমার সন্তান আমাকে বলে, আব্বু আমরা কোথায় যাইব? আমি আমার মেয়েটাকে বললাম, আমরা একটা দাওয়াত খাইতে যাইব, তোমাকে সাথে নিয়ে যাচ্ছি। এখন আমি যখন মরুভূমির দিকে যাই তখন আমার ওই মেয়ে সন্তানটা বলে, বাবা তুমি না বললা আমরা দাওয়াত খাইতে যাইব, এখন তুমি আমাকে নিয়ে মরুভূমির দিকে যাও, বুঝি না কোথায় নিয়ে যাও, তুমি ওই দিকে কেন যাচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েকে তো আমি কোনো জবাব দিতে পারি না। আমি বললাম, চলো আমার সাথে, যেখানে যাওয়ার আমি সেখানেই তোমাকে নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমি গন্তব্যে পৌঁছলাম। পৌঁছার পরে আমার সাথে আমি আমার অস্ত্র নিয়ে আসছি। যখন গর্ত খোঁড়া শুরু করলাম তখন আমার মেয়ে আমার কাছে আসে বলে, আব্বু আপনি না বললাম আমরা দাওয়াত খাইতে যাইব, তুমি এখানে এত কষ্ট করো কেন? ওই মেয়েটা নিজের জামা দিয়ে আমার চেহারাটা মুছা দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে বারবার আমার কাছে আসে, আমার কাছে এসে বলে, আব্বু তুমি কত সুন্দর জামা কাপড় পরে আসলা, এখানের মধ্যে এসে তুমি এত কষ্ট করতেছো, তোমার চেহারা নষ্ট হয়ে যাইতেছে, তোমার চেহারায় ঘাম ঝরতেছে, এটা দেখে আমার ভালো লাগতেছে না। বারবার আমার মেয়ে এসে যখন আমার চেহারাটা মুছা দেয়, আমার শরীরটা ঝাইরা দেয় আর বলে, আব্বু তোমার জামা তো ময়লা হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই অবস্থা দেখার পরেও আমার দিলের মধ্যে সামান্য পরিমাণ দয়া মায়া জাগ্রত হয় না। আমার দিলটা তো পাথর হয়ে গেছে গো নবীজি। আমি আমার সন্তানকে কোনো জবাব দেই না। এত সুন্দর ফুটফুটে মেয়ে বারবার ইয়া আবাতি ইয়া আবাতি বলে, কিন্তু যখনই আমার মেয়ে আমাকে ডাক দেয়, আমার ব্রেনটা, আমার বুঝটা কোন দিকে চলে যায়? আইয়া আমি জাহিলিয়াতের দিকে। ওই জাহিলি প্রথার কারণে আমি আমার মেয়েকে কিছু বলিও না, আমার ভিতরে কোনো দয়া মায়াও আসেও না। এক পর্যায়ে যখন আমার গর্ত করা শেষ হয়ে গেল, আমি সাথে সাথে আমার মেয়েকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন গর্তের মধ্যে মেয়েকে ফেলে দিলাম, আমার মেয়ে কয়, আব্বু এতক্ষণ বুঝলাম তুমি বুঝি আমাকে হত্যা করার জন্য এখানে নিয়ে আসছো। আমার মেয়েটা গর্তের ভিতরে পড়ে। আমার মেয়েটা ডাকতে বলে, আব্বু আমার পরিচয়ের কারণে যদি তোমাকে সমাজের মধ্যে মাথা নত করতে হয়, তোমাকে যদি লাঞ্ছিত হতে হয়, তাহলে তুমি আমাকে জীবিত অবস্থায় ছেড়ে দাও, আমি কোনোদিন তোমার পরিচয় দিব না। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই না, আমার মেয়ে বলে, আব্বু আমি কোনোদিন তোমাকে আর আব্বু বলে ডাকবো না, আমি যেহেতু তোমাকে আব্বু বলে ডাকি, এর জন্য তোমার কষ্ট হয়।
হয়, তোমাকে ডাকবো না,
আব্বু, আমি কোনোদিন তোমাকে আব্বু বলেও ডাকবো না, তুমিও আমার পরিচয় কোনোদিন দিবা না।
দিবা না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওইভাবে আমার মেয়েটা করুণ সুরে আমাকে এত কিছু বলল।
হাবিবাল্লাহ, আমার মেয়েটা আমাকে
ইয়া রাসূলুল্লাহ, ওই দিন কিন্তু আমার কষ্ট লাগে নাই, যেহেতু আমার অন্তরটা ঢাকা ছিল।
লাগে নাই, আমার ছিল,
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, একটু পরেই আমি পাথর নিয়ে যখন আমার মেয়েটার বুক বরাবর আমি পাথরটা ছেড়ে দিলাম, সঙ্গে সঙ্গে আমার মেয়েটা আব্বু বলে একটা ডাক দিল, সাথে সাথে আমার মেয়েটার প্রাণ পাখি বের হয়ে গেল।
বরাবর আমি ছেড়ে দিলাম, সঙ্গে আমার মেয়েটা ডাক দিল, সাথে সাথে
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ওই দিন যে বলেছিল ইয়া আবাতি, ওই ইয়া আবাতি, ইয়া আবাতি, এরপর থেকে নিয়ে আজ পর্যন্ত একটা দিন আমি ভালো করে ঘুমাইতে পারি নাই।
বলেছিল থেকে নিয়ে আজ পর্যন্ত পারি নাই।
আমার মেয়ে সন্তানের ওই যে ডাক ইয়া আবাতি আমার কানের মধ্যে বাজে গো নবীজি। আল্লাহর রাসূলের সাহাবী, ওই সাহাবী সাধারণ কোন সাহাবী ছিলেন না।
সাহাবী, ছিলেন না।
হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন মানুষের সুরতে আল্লাহ রসুলের কাছে আসতেন, আল্লাহ রসুলের কাছে মানুষের সুরতে যতবার আসতেন, সবচেয়ে বেশি যার সুরত ধরে আল্লাহ রসুলের কাছে আসতেন, এত সুন্দর সাহাবী, ওই সাহাবীর নাম হলো দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রসুলের কাছে আসতেন, আসতেন, আসতেন সাহাবী,
দাহিয়া কলবি রাদিয়াল্লাহু।